আমার নাম হলো কালো গুন্ডা, আমার সাথে যে করে রিঅ্যাকশন তার সাথে করি আমি তাহলে আমার নাম হলো লালু গুন্ডা, আমার সাথে যে করে পাঙ্গা তার সঙ্গে করি আমি দাঙ্গা।
May come sir?
Yes, come in. বল কি বলবি?
স্যার, নতুন একটা কোম্পানি আমাদের কোম্পানির সঙ্গে ডিল করে বলছে, এটা আসতে বলবো?
ওকে, তাদেরকে আসতে বলো।
Yes sir.
Hello, ফোনটা রিসিভ করতো।
হ্যালো, তোমাদের স্যার আসতে বলেছে।
ওকে, 10 মিনিটের মধ্যে আসতে আসতে। স্যার আমাদেরকে কালকে ডিলটা ফাইনাল করতে আসতে বলেছে।
ওকে, গাড়িটা বার করো।
স্যার গাড়িটা সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি।
তোমাদেরকে নিয়ে এক টাকা তো ঠিক মতো হয় না,
সরি স্যার। স্যার কি করে যাবে তুমি? ডিলটা ক্যান্সেল করে দেবো?
এত বড় ডিলটা ক্যান্সেল করা যাবে না, চলো হেঁটেই চলো।
আমাদের স্যারের পারমিশন স্যারের ভিতরে যাওয়া।
আজকের ডিলটা ফাইনাল করতে আসছি, তোমাদের বসের পারমিশন নিয়ে এসো।
Okay, may come sir?
Yes, come in.
Sir, কালকে ডিলটা ফাইল করবো যে তারা আসছে।
তাদেরকে ভিতরে আসতে বলো।
ওকে
ওকে, 10 লাখ টাকার মালটা রেডি,
স্যার, আপনাদেরকে আসতে বলেছে।
ও ঠিক আছে স্যার।
ঠিক আছে?
স্যার পারমিশন দিয়ে দিছে।
ওকে চলো।
স্যার আসুন। স্যার, তারা আসছে।
Welcome Lalu Gunda, বসো।
Welcome welcome. কেমন আছো কালো গুন্ডা?
ভালো।
ডিলটা ফাইনাল করতে এসেছি। এখন তোমার কোম্পানি আর আমার কোম্পানি কাজ করলে একসঙ্গে কিরকম হবে, তার জন্য আজকে তোমার কোম্পানিতে আসলাম।
ওকে, তোমার কোম্পানি আর আমার কোম্পানি আজকে থেকে একসঙ্গে।
আজ থেকে তোমার কোম্পানি আমার কোম্পানি, আমার কোম্পানি তোমার company. Okay, thank you thank you thank you.
Okay okay,
তাহলে আজ থেকে তাহলে আজ উঠি, চলো।
thank you, thank you.
ঠিক আছে স্যার।
হ্যালো
হ্যাঁ বন্ধু বলো।
বন্ধু, অনেকদিন তো হয়ে গেল তোমার কোম্পানি আর আমার কোম্পানি একসঙ্গে কাজ করি, তাই আজকে তোমাকে বলছি আমার কোম্পানিতে আসো, একসঙ্গে কিছু কথা বলার আছে তোমার সঙ্গে, তাই আমার কোম্পানিতে অল্প আসো।
ওকে বন্ধু, আমি 5 মিনিটের মধ্যে আছি।
ওকে বন্ধু, তাহলে তুমি আমাদের আড্ডাতে আসো।
চলো আমাদের বন্ধুর কোম্পানি আড্ডাতে নিয়ে যাও।
আমাদের বস
আমাদের বস ওখানে হিসাব করতেছে স্যার, ওই যে ওইখানে আছে। স্যার
ইয়েস,
আপনার জন্য কালো গুন্ডা এসেছে।
তো আমার বন্ধু এসেছে, তো আসতে বলো।
ও ঠিক আছে স্যার। স্যার আপনাকে রাখতে বলে।
আসো বন্ধু আসো, welcome welcome.
আসো বন্ধু, ভালো আছো তো বন্ধু?
হ্যাঁ ভালো আছি বন্ধু, sit down.
Welcome, thank you.
বন্ধু তোমার কোম্পানি আর আমার কোম্পানি তো কাজ করা এক সপ্তাহ হয়ে গেল, তো অনেকদিন তো কাম করার পর আমরা অনেক টাকা লাভ হলো। তো এবার ভাবছি আমেরিকার থেকে 15 লাখ টাকার মাল ঢোকাবো আমাদের কোম্পানিতে।
তুমি যেটা ভালো মনে করো ওইটাই
ওকে, তাহলে বন্ধু আলু আর চালুকে নিয়ে আমেরিকাতে পাঠিয়ে দিই 15 লাখ টাকা দিয়ে।
পাঠিয়ে দাও, তুমি যেটা ভালো মনে করো।
ওকে বন্ধু।
ঠিক আছে,
আলু এদিকে আসো।
Yes sir. কি হয়েছে স্যার?
বন্ধু তোমাদের কর্মচারীকেও ডাকো।
ঠিক আছে, ডাকতেছি। চালু, এদিকে আসো।
Yes sir. স্যার
তোদের দুজনকে আমেরিকা পাঠাচ্ছি, তোদেরকে এখন 15 লাখ টাকা ক্যাশ দিচ্ছি, তোরা আমেরিকা থেকে মাল নিয়ে আসবি।
Yes sir.
এখন তোরা পারবি তো?
ও স্যার আমরা দুজন পারবো।
নয়তো অন্য লোককে দিয়ে পাঠাতে হবে।
না স্যার আমরা দুজন আছি না।
স্যার আমার পারমিশন
ওকে তাহলে
ওকে স্যার।
এই কথাতেই ফাইনাল থাকবো, কালকে 15 লাখ টাকা নিয়ে যা।
আচ্ছা
তো বন্ধু এই কথাটা ফাইনাল রইলো, আমি তো আজকে উঠি।
ওকে বন্ধু।
আমরা 5 লাখ টাকার আমরা দুজন রাখতে দেবো আর 10 লাখ টাকার মাল লয়ে আনবো। হ্যাঁ এই কথাটা যখন বন্ধু স্যাররা যখন না জানে, হ্যাঁ আমরা দুজন মেরে দেবো।
স্যার আসতে পারি? স্যার কোম্পানিতে সব মাল নিয়ে এসেছি, আপনারা দুজন যায় একবার দেখে নিন।
ঠিক আছে, আমার বন্ধু লালু গুন্ডাকে ডেকে নিয়ে আস, দুজনে একসাথে যাবো কোম্পানির মাল দেখতে।
Yes sir. Yes sir.
ঠিক আছে যাও।
স্যার আসতে পারি?
ইয়েস।
স্যার আপনার বন্ধু কালাগন্ডা ডাকতেছে
ওকে, কোথায় আছে?
ওই এর গার্ডেনে।
গোডাউনে।
হ্যাঁ
গোডাউনের সামনে।
ওকে ওকে,
ওকে
তোমরা এখানে থাকো, আমি ঘুরে আসি ওই কালো গুন্ডার কাছ থেকে। হ্যাঁ ঠিক আছে, তোমরা থাকো, আমি আমার বন্ধু কালো গুন্ডার কাছ থেকে ঘুরে আসি। হ্যাঁ ওকে।
স্যার আরামসে যাবা। হ্যাঁ
আস্তে করে বন্ধু, বন্ধু আসো।
তো বন্ধু সব মাল সব নিচে আছে, এখন তুমি দেখে নাও।
চলো বন্ধু তাহলে মালগুলো দেখে আসি।
চলো।
তো বন্ধু এগুলো নি,
ঠিক আছে।
এবার মাল এত কম কম লাগছে কেন?
আমি কি জানি, আমি তো কিছু করিনি।
তুমি এত টাইম কোম্পানিতে ছিলে, এত মাল কই গেল? এবার 15 লাখ টাকার মাল তো আরো ডাবল ছিল।
আমি কি জানি, তুমি কি আমাকে সন্দেহ করছো?
দেখ বন্ধু, তোর সাথে 3 মাস ধরে আমি কাম করছি, তুই এমন করলি কেন? তুই এত এত 15 লাখ টাকার মালগুলা সব অর্ধেক আছে অর্ধেক নাই কেন?
আমাকে সন্দেহ করছিস তুই?
দেখ আমার মাল লাগবে না, তুই আমার টাকাগুলো আমাকে ফিরিয়ে দে।
আজকে কি গাছের পাতা নাকি বলার সাথে সাথে দিয়ে দিব?
ঠিক আছে তুই দিস না, তোকে দেখে নিবো আমি।
হ্যাঁ দেখে নিব। আমার নাম হলো কালো গুন্ডা, আমার সাথে যে করে রিয়াকশন তার সাথে করি আমি প্রোটেকশন।
শুনে রাখ তাহলে, আমার নাম লালু গুন্ডা, আমার সাথে যে করে পাঙ্গা তার সঙ্গে করে আমি দাঙ্গা। দেখ তোকে দেখে নিবো আমি।
দিনের থেকে দেখতেছি কাম করা করে।
আচ্ছা কাম করে দেঙ্গা না, গদ্দারি করবো, গদ্দারি।
হ্যাঁ গদ্দারি না,
আজকে 3 মাস হয়ে গেছে কাম করে যাচ্ছে আমরা,
আঙ্গুর তো মাইনে দিতে আসিস না, তখন তোরা মরবে লিগা রেডিও।
মাইনে দিবি না, গদ্দারি করবি।
তাহলে তোরা মূলের গলা, আমাদের কোম্পানির সব টাকা তোরা মেরে দিয়েছিস। ঠিক আছে তোকে দেখে নিবো।
হ্যাঁ, তুই দেখবি কি ওখানে তোরা গুঞ্জে মারা দেবো।
তুই দেখ কি করে তোদেরকে দেখে দিব।